এক কয়েদি হঠাৎ জেল থেকে ছাড়া পেয়ে শুরু করে একের পর এক মানুষকে উপরে পাঠানোর কাজ। কিন্তু এই মানুষদের উপর প্রতিশোধ নেওয়াটা তাকে জেলে পাঠানোর জন্য ছিল না, বরং সেটা ছিল তার চাইতেও বহুগুণ ইন্টেন্স কোনো রিভেঞ্জ স্টোরি। কিন্তু কি সেই প্রতিশোধ আর কিভাবে সে এই চরম প্রতিশোধ নেয় তা জানতে দেখতে হবে পুরো ভিডিও। বলছিলাম দু হাজার দশ সালে রিলিজ হওয়া মারাত্মক অ্যাকশন থ্রিলার মুভি ফাস্টারের কথা। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভি শুরুতে আমরা আমেরিকার একটা জেলখানার দৃশ্য দেখতে পাই। জিমি কুলেন নামের এক কয়েদি জেলের প্রিজন সেলের ভিতরে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। তার আসল নাম জিমি হলেও মানুষ তাকে ড্রাইভার নামেই চেনে। আজ তার জেল থেকে মুক্তির দিন। মুক্তি পাওয়ার ঠিক আগ মুহূর্তে সে তার হাতে একটা ছবি নিয়ে তা দেখতে থাকে। এই ছবিটার দিকে সে কেমন যেন ইমোশনাল দৃষ্টিতে তাকিয়ে থাকে। জিমির চেহারা দেখে বোঝা যায় যে তার মনের ভিতরে যেন তুফান চলছে। কিছুক্ষণ পর দুজন পুলিশ অফিসার এসে তাকে হাত করা পরিয়ে ওয়ার্ডেনের রুমে নিয়ে যায়। এরপর সমস্ত প্রসেস শেষে তাকে জেলখানা থেকে মুক্তি দেওয়া হয়। মুক্তি পাওয়ার পরে জিমি বাইরে এসে একটা লিস্ট হাতে নেয়, যেখানে লেখা ছিল কিছু মানুষের নাম। এই মানুষগুলোর সাথে তার অনেক পুরানো হিসেব নিকেশ বাকি। শুনশান মরুভূমি পার করে এখন তাকে এই জেলখানার গণ্ডি ছাড়িয়ে শহরে ফিরতে হবে, কিন্তু তার জন্য সেখানে কোনো গাড়ি অপেক্ষা করছে না। তাই সে তীব্র রোদের মধ্যে প্রচণ্ড গতিতে সেই রাস্তা ধরেই দৌড়াতে থাকে। এভাবে অনেক দূর দৌড়ানোর পর সে একটা গ্যারেজে এসে পৌঁছায়। সেখানে এসেই সে কাউকে কিছু না বলে কাভার সরিয়ে একটা গাড়ি বের করে দেয়। এই গাড়ির ভিতর থেকে সে একটা রিভলভার বের করে হাতে নিয়ে নেয়। তারপর গাড়ির চাবি নিয়ে সে গাড়িটাকে স্টার্ট দিয়ে প্রচণ্ড বেগে চালানো শুরু করে। মানে মুভির শুরু থেকেই তার স্টাইল দেখে বোঝা যাচ্ছে যে তার নাভ কতটা ইস্পাত কঠিন। যাই হোক, গাড়ি নিয়ে শহরে আসার পর সে রাস্তার একপাশে গাড়িটাকে দাঁড় করিয়ে রাস্তার মাঝখান দিয়ে হেঁটে রাস্তা পার হতে থাকে। এদিকে রাস্তা দিয়ে আসা গাড়িগুলোকে তাকে দেখে একে একে হার্ট ব্রেক করতে বাধ্য হয়, কিন্তু সে কোনো কিছু তোয়াক্কা না করেই চলন্ত গাড়িগুলোর মাঝখান দিয়ে নির্বাক ভঙ্গিতে রাস্তা ক্রস করে ফেলে। তারপর সে একটা অফিসে ঢুকে কাউকে কিছু না বলে কাকে যেন খুঁজতে থাকে। এদিক ওদিক খোঁজার পর একটা ডেস্কের সামনে এসে সে ওই ডেস্কে বসে থাকা লোকটার দিকে সরাসরি রিভলভার তাক করে বসে। লোকটা কিছু বুঝে ওঠার আগেই সে তার কপাল বরাবর হেডশট দিয়ে দেয়। ভাইরে ভাই, মুভির ইন্ট্রো যখন এত রোমাঞ্চকর তখন সামনে যে কি অ্যাডভেঞ্চার আসতে যাচ্ছে তা তো তোমরা কল্পনাও করতে পারবে না। যাই হোক, জিমি এই লোকটাকে মারার পর কেসের ইনভেস্টিগেশনের দায়িত্ব পায় এফবিআই এর দুজন ডিটেকটিভ কপ এবং সিসেরো। সিসেরো কপকে তার পার্টনার হিসেবে মেনে নিতে পারে না, কারণ এর আগেও তাদের মধ্যে বেশ ঝামেলা চলছিল। তবে সব ঝামেলা পিছনে রেখে তারা দুজনেই একসাথে কেসটার তদন্ত শুরু করে। যে অফিসটাতে লোকটাকে মারা হয়েছিল সেটা ছিল একটা টেলিকমিউনিকেশন কোম্পানির অফিস। রুমের সিসিটিভি ক্যামেরায় পরিষ্কারভাবে জিমির চেহারাটাও দেখা গেছে। তারা দুজনেই সিসিটিভি ফুটেজ দেখতে পারে যে লোকটাকে জিমি মারতে গিয়েছিল সেই লোকটাকে সে আগে থেকে চিনত, যার কারণে তাকে দেখা মাত্রই লোকটার চেহারায় ফুটে উঠেছিল প্রচণ্ড ভয়ের ছাপ। অর্থাৎ তাদের মধ্যে কোনো না কোনো পূর্ব ইতিহাস তো আছেই। এখন সেই ইতিহাসটা যে কি সেটা এই ডিটেকটিভদের জানতে হবে। অন্যদিকে জিমি এই কাণ্ড ঘটানোর পর রয় নামের একটা লোকের সাথে দেখা করে। এই লোকটাই তার জন্য রিভলভার এবং গাড়ির ব্যবস্থা করেছিল। তার হাতে থাকা টার্গেট লিস্টটাও রয় তাকে দিয়েছে।
জিমি তাকে লিস্টের বাকি ব্যক্তিদের নাম বলতে বলতে সে তার কাছ থেকে ডাবল পেমেন্ট দাবি করে বসে। তখন জিমি তাকে হুমকি দিয়ে বলে যে রয়ের বন্ধু কেনি এসে তার উপরে চড়াও হতে চায়। এই কেনি ছিল একজন ইউএফসি চ্যাম্পিয়ন, অর্থাৎ সে যে কোনো মুহূর্তেই কারোর হাড্ডি মাংস পুরো আলাদা করার ক্ষমতা রাখে। কিন্তু সে এবার হঠাৎ জিমির গায়ে ট্যাটু দেখে প্রচণ্ড ভয় পেয়ে সাথে সাথে সেখান থেকে পালিয়ে যায়। রয় নিজেও তো বুঝতে পারছে না যে আসলে কাহিনীটা কি। অগত্যা সে জিমির হাতে বাকি ব্যক্তিদের নাম বিনা শর্তে তুলে দেয়। অর্থাৎ বুঝতেই পারছো যে জিমি কিছু লোককে মারার জন্য খুঁজছে, কিন্তু তাদের সাথে তার কি শত্রুতা সেটা আমরা মুভির আরো গভীরে গিয়ে জানতে পারবো। এদিকে তার পরের সিনে আমরা কিলার নামের একটা হিটম্যানকে দেখি। সুঠাম গঠনের হ্যান্ডসাম চেহারার এই লোকটা তার গার্লফ্রেন্ড লিলিকে নিয়ে সুখের সময় কাটাচ্ছিল, কিন্তু হঠাৎ কেউ একজন তাকে ফোন দিয়ে জানায় যে তার জন্য একটা মিশন এসেছে। যে ক্লায়েন্টের জন্য তাকে হায়ার করা হচ্ছে তার জীবনের ঝুঁকি রয়েছে, অর্থাৎ কেউ একজন তাকে মারতে চায়। এখন এই কেউ একজন যে জিমি তা তো তোমরা বুঝতেই পারছো। ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী জিমি তাকে মারার আগে কিলারকে গিয়ে তাকে শেষ করতে হবে। তাই কিলারও তার গার্লফ্রেন্ড লিলির কাছ থেকে বিদায় নিয়ে সব অস্ত্রশস্ত্র সমেত জিমিকে মারার জন্য রওনা দেয়। এদিকে সিসেরো আর কপ কেস তদন্ত করতে করতে বেশ কিছু ক্লু পেয়ে যায়। সিসেরো কপকে জানায় যে অনেক বছর আগে একটা ব্যাংক ডাকাতি করার জন্য জিমি জেলে গিয়েছিল। তবে ব্যাংক ডাকাতি করার পরেও তার জেল হওয়ার কথা ছিল না, কারণ সে সফলভাবে ব্যাংক ডাকাতি করে পুলিশের হাত থেকে পালিয়ে গিয়েছিল। এখন যেই গাড়িতে করে ডাকাতরা পালিয়েছিল সেই গাড়িটার ড্রাইভার ছিল জিমি, আর এর জন্যই তার ছদ্মনাম ড্রাইভার। যাই হোক, ডাকাতি করে ফেরার পথে পুলিশ তাদেরকে যখন চেস করে তখন জিমি অসাধারণ ড্রাইভিং দক্ষতায় তারা পুলিশকে ফাঁকি দিয়ে পালাতে সক্ষম হয়। কিন্তু পালানোর পর আর একটা গ্যাং এসে তাদেরকে জিম্মি করে সব টাকা ছিনিয়ে নিয়ে যায়। মানে এ যেন ডাকাতির উপরে বড় ডাকাতি। যাই হোক, লোকগুলো হুমকি দেয় যে যদি তারা টাকার সন্ধান না দেয় তাহলে তারা একে একে জিমির সঙ্গীদের মেরে ফেলবে। তবে সত্যি সত্যি তারা দুজনকে মেরে ফেলার পর বাকি ছিল জিমি এবং তার ভাই গ্যারি। জিমি তার ভাইকে বাঁচানোর জন্য লুট করা টাকা কোথায় লুকানো আছে তা তাদেরকে বলে দেয়। কিন্তু ওই লোকগুলো টাকা হাতে পাওয়ার পরেও জিমির সামনেই তার ভাই গ্যারিকে গলা কেটে হত্যা করে। নিজের ভাইয়ের এই নির্মম মৃত্যু দেখে সে যেন নির্বাক হয়ে গিয়েছিল। এরপর সেই গ্যাং লিডার টাইসন জিমিকেও মারার আদেশ দেয়, আর সেই দৃশ্যটা সে নিজে ক্যামেরায় ভিডিও করে রাখে। টাইসন ছিল মারাত্মক এক সাইকো, যে কিনা তার প্রতিটা খুনের ভিডিও করে রাখত, আর তার আদেশে জিমির উপরে গুলি চালিয়ে তারা সেখান থেকে চলে যায়। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো যে লো ক্যালিবারের বুলেট মাথায় আঘাত করার কারণে সেটা খুলি ভেদ করলেও জিমির ব্রেনের কোনো ক্ষতি করতে পারেনি, আর যার কারণে প্রায় মিরাক্কেল ঘটে গিয়ে জিমি বেঁচে যায় এবং তার মাথার ভাঙা খুলিতে একটা মেটাল প্লেট বসানো হয়। বুঝতেই পারছো, মুভির শুরুতে আমরা জিমির কোনো কর্মকাণ্ডের কারণ খুঁজে না পেলেও এখন তো এটা ক্লিয়ার যে সে তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে এখানে এসেছে।
আর এটাই এখন তার জীবনের একমাত্র লক্ষ্য। এবার রয়ের কাছ থেকে পুরো গ্যাংয়ের ইনফরমেশন পাওয়ার পর সে একে একে সবাইকে খতম করার টার্গেট নেয়। জিমির লিস্টে দ্বিতীয় ব্যক্তি ছিল টাইসন। এদিকে জিমিকে মারার জন্য যে লোক কিলার কন্ট্রাক্ট দিয়েছিল সে তার পরবর্তী টার্গেটের ব্যাপারে জানতো, তাই লোকটা কিলারকে সেখানে পাঠায় যাতে জিমিকে সে শেষ করতে পারে। এদিকে কিলারও তার দেওয়া লোকেশনে পৌঁছে যায়, কিন্তু জিমি আগেই ভিতরে ঢুকে টাইসনের মুখোমুখি হয়। এই সাইকো টাইসন তখন একটা মেয়েকে খুন করার প্রস্তুতি নিচ্ছিল। জিমি তার সামনে এসেই আগের বারের মতন তার কপাল বরাবর হেডশট দিয়ে দেয়। এবার টাইসনকে শেষ করার পর সে যখন ঘর থেকে বের হয় ঠিক তখনই তার মুখোমুখি হয় কিলার। কিন্তু কিলার তাকে গুলি করার আগে জিমি তাদের দিকে এলোপাথারে গুলি চালাতে থাকে, যার কারণে কিলার নিজেকে বাঁচানোর জন্য কাভার নিতে বাধ্য হয়। এরপর দুজনেই একে অপরের দিকে কয়েক রাউন্ড গুলি চালালেও কিছুক্ষণ পর কিলার দেখতে পায় যে জিমি সেখান থেকে পুরোপুরি ভূতের মতন গায়েব হয়ে গেছে। কিছুক্ষণ পর বাইরে থেকে একটা গাড়ির আওয়াজ শুনে কিলার দেখতে পায় যে জিমি তার গাড়ি নিয়ে পগার পার হয়ে পড়েছে, অর্থাৎ জিমিকে মারার মিশনটায় সে ইতিমধ্যেই পুরোপুরি ফেল করে বসছে। অন্যদিকে এই শুট আউটের খবর ডিটেকটিভদের কাছে পৌঁছে গেলে তারা সেখানে তদন্ত করতে চলে যায়, কিন্তু ডিটেকটিভ কপ তখন তার ছেলেকে বেসবল গেমের জন্য নিয়ে যাচ্ছিল, তাই সে খবর পাওয়ার পরেও দু ঘন্টা লেট করে ওই ঘটনাস্থলে পৌঁছায়। এরপর সে সিসেরোর কাছ থেকে জানতে পারে যে টাইসনের ঘর থেকে অসংখ্য খুনের ক্লিপ উদ্ধার করা হয়েছে আর গ্যারিকে মারার ভিডিওটাও সেখানে পাওয়া যায়। এই সব এভিডেন্স একত্রিত করার পর কপ আর সিসেরো তাদের ইনভেস্টিগেশন পুরো দমে চালাতে থাকে। এদিকে কাজ করার সময় হঠাৎ সিসেরো কপের হাতে একটা অদ্ভুত ট্যাটু লক্ষ্য করে। এখন এই ট্যাটু নিয়ে তাকে প্রশ্ন করার পরে সে জানায় যে পুলিশের অন্য ডিপার্টমেন্টে থাকাকালীন এই ট্যাটুটা সে করিয়েছিল, আর এই কথা বলে সে ব্যাপারটাকে কেমন যেন এড়িয়ে যায়। অন্যদিকে জিমি এবার আরও একজনের বাড়িতে গিয়ে হাজির হয়, তবে এবারের ব্যক্তি কোনো টার্গেট ছিল না, সে ছিল তার পুরাতন প্রেমিকা পোর্টারম্যান। অনেক বছর আগে জিমি জেলে যাওয়ার পর তাদের মধ্যকার যোগাযোগ ধীরে ধীরে কমে যায়। এখন পোর্টারম্যান তার নিজের নতুন সংসার গুছিয়ে নিয়েছে, যদিও বা তারা দুজনে একে অপরকে সত্যিকারভাবে ভালোবাসত, কিন্তু ভাগ্য তাদের দুজনকে আলাদা করে দিয়েছে। যাই হোক, পোর্টারম্যান প্রথমে তাকে দেখে রাগ করলেও পরে তারা দুজনেই ইমোশনাল হয়ে যায়। জিমিকে বিদায় দেওয়ার সময় পোর্টারম্যান বলে যে সে জানে যে জিমি ওই লোকগুলোকে কি শাস্তি দিচ্ছে, কারণ সে টিভিতে ইতিমধ্যে সমস্ত নিউজগুলো দেখে ফেলেছে। সে জিমিকে জানায় ওই লোকদের যেন একেবারে ছাড় দেওয়া না হয়, কারণ এই লোকগুলোর জন্যই তাদের জীবনের পথ আলাদা হয়ে গিয়েছিল। এদিকে জিমিকে মারার কন্ট্রাক্টে ফেল হওয়ার পর কিলার হঠাৎ তার প্রেমিকা লিলিকে প্রপোজ করে বসে, কারণ তার মনে হচ্ছিল যে এই সব কিছু ছেড়ে তার স্বাভাবিক জীবনে ফিরে আসা উচিত। আর লিলিও তার বিয়ের প্রস্তাব মেনে নিলে দুজনে ধুমধাম করে তাদের বিয়ে করে নেয়। এবার বিয়ের পরপরই কিলার লিলিকে কথা দেয় যে সে এই পথ ছেড়ে দেবে, অর্থাৎ আজ থেকে আর কোনো কন্ট্রাক্ট কিলিং এর কাজ সে করবে না। এদিকে ডিটেকটিভ কপ তার কাজ শেষে বাড়ি ফিরতে গেলেও তার স্ত্রী ম্যারিনা তাকে ঘরে ঢুকতে দিতে চায় না, কারণ কপের নেশার অভ্যাস মারিয়ানার একদম পছন্দ ছিল না। মুভির শুরুর দিকে একটা সিনে কপকে নেশাদ্রব্য ডিলিং করতেও আমরা দেখতে পাই, তখন তাকে চেনা না গেলেও এখন পরিষ্কার যে সে প্রচন্ড নেশাসক্ত।
যাই হোক, অনেক মিনতি আর ক্ষমা প্রার্থনা করার পর মারিয়ানা তাকে ঘরে ঢুকতে দেয়। সে আজকের রাতটা তার পরিবারের সাথে কাটাতে চেয়েছিল, তাই তার স্ত্রী তাকে কিছুক্ষণের জন্য তাদের ছেলে টমের সাথে থাকতে দেয়। তবে মাঝরাতে কপ হঠাৎ তার স্ত্রীকে অন্য রুমে পড়ে থাকতে দেখে। সে অবাক হয়ে দেখে যে মারিয়ানা নিজেই তার ডোপ দিয়ে নেশা করে নিয়েছে। কপ তাকে এমনটা করার কারণ জিজ্ঞেস করলে সে বলে, অতীতে আমরা যা করেছি তার জন্য আমরা কেউই ক্ষমা পাবো না, আমাদের দুজনকেই এবার নরকে যেতে হবে। কিন্তু মারিয়ানা এখানে কোন পাপের কথা বলছে তা আমাদের কাছে পরিষ্কার না। এখন শুরু থেকেই প্রতিটা চরিত্রের সাথে কানেক্টেড সিনগুলো কেমন যেন ঘোলাটে মনে হচ্ছে, তাই না? তবে চিন্তা করো না, মুভির একেবারে শেষে গিয়ে তোমরা প্রতিটা প্রশ্নেরই উত্তর পেয়ে যাবে। যাই হোক, ওদিকে ওই সময়টাতে জিমি তার তিন নাম্বার টার্গেটকে খুঁজে বের করে ফেলেছিল। বাউন্সার নিক্সন নামের ওই লোকটা শহরের একটা নাইট ক্লাবে কাজ করত। জিমি সেই ক্লাবের সামনে গিয়ে তাকে দেখতে পেয়ে তৎক্ষণাৎ তাকে মারার জন্য ক্লাবের দিকে হাঁটা দেয়। কিন্তু ঢোকার আগেই ক্লাবের সিকিউরিটি গার্ড তাকে বেশ ভালো করেই চিনে ফেলে। তাই কিছু না পেয়ে তাকে ভিতরে ঢুকতে দিলে সে চুপচাপ নিক্সনকে ফলো করতে থাকে। ফলো করতে করতে সে পেয়ে যায় এক মক্ষম সুযোগ। নিক্সন ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে ঢুকলে তার পিছনে জিমি মৃত্যুদূতের মতন এসে হাজির হয়। নিক্সন তাকে আয়নায় দেখে বুঝে যায় যে তার সাথে কি ঘটতে চলেছে। তাই ওয়াশরুমের ভিতরে থাকা অন্য ব্যক্তিকে বাইরে পাঠিয়ে দিয়ে সে ভিতর থেকে দরজা বন্ধ করে দেয়। আর এবার সে জিমির সাথে হ্যান্ড টু হ্যান্ড ফাইটের জন্য রেডি হয়ে পড়ে। জিমি তার শরীর থেকে কৌশলে লুকানো একটা স্ক্রু ড্রাইভার বের করে। এই ক্লাবে ঢোকার আগে অনেক চেকিং এর পরেও গার্ড তার কাছ থেকে এই স্ক্রু ড্রাইভারটা খুঁজে পায়নি। মানে জিমি একেবারেই যে প্রফেশনাল লেভেলের কিলার তা তো তোমরা বুঝতেই পারছো। যাই হোক, নিক্সন আর জিমি দুজনেই মার মুখে অবস্থান নিয়ে একে অপরের উপরে হামলা করে বসে। জিমি স্ক্রু ড্রাইভার দিয়ে হামলার জবাব দিতে নিক্সনও তার ছুরি বের করে তার উপরে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু জিমি তাকে সহজেই কাবু করে দিয়ে তার বুক ফালাফালা করে দেয়। মুমূর্ষু অবস্থায় মাটিতে পড়ে থাকা নিক্সন তার অতীতের কাজের জন্য জিমির কাছে ক্ষমা চায়। এরপর সে জিমিকে বলে যে তার ফোন থেকে যেন তার ছেলেকে ফোন করে জানানো হয় যে তার বাবা তাকে সরি বলেছে। জিমি তার হাতে ফোনটা তুলে নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর বাইরে এসে সে গাড়িতে বসে নিক্সনের ছেলেকে ফোন করে জানায় যে নিক্সন তাকে সরি বলেছে। অন্যদিকে কিলার তার বাসায় বসে বিয়ের ছবিগুলো দেখতে দেখতে নিজের পুরাতন ছবিগুলো দেখতে থাকে। এই ছবিগুলো দেখতে দেখতে হঠাৎ স্ক্রিনে জিমির ছবি ভেসে ওঠে আর তার ছবি দেখে যেন সে পুরোই হকচকিয়ে যায়। তার এই কাজটা যে বাকি আছে সেটা সে প্রায় ভুলে গিয়েছিল। তাই এবার সে আবারও জিমিকে মারার জন্য তার পিস্তল ঘষামাজা করতে থাকে। এখন এই কাণ্ড দেখে তার বউ লিলি প্রচন্ড রেগে যায়, কারণ কিলার তাকে কথা দিয়েছিল যে সে এসব কাজ সেরে দেবে। কিন্তু কিলার তাকে বলে যে জিমিকে শেষ করার আগে সে এই কাজ মোটেও ছাড়তে পারবে না, কেননা কন্ট্রাক্ট কিলাররা একবার যে কন্ট্রাক্ট নিয়ে থাকে সেটাকে শেষ না করা কোনো রুলসে নেই। যাই হোক, ওদিকে ডিটেকটিভ কপ তার বাড়িতে সারা রাত কাটানোর পর সকালে উঠে নিক্সনের উপরে হামলার নিউজটা দেখে ধারণা করে নেয় যে জিমি তার উপরে অ্যাটাক করেছিল। এবার সে তাকে মৃত ভেবে ফেলে গেলেও অততে নিক্সন বেঁচে গিয়ে এখন হসপিটালে আছে। এবার কপ ভাবতে থাকে যে তার হাতে এটাই সুযোগ জিমিকে অ্যারেস্ট করার, কেননা নিক্সন যেহেতু বেঁচে আছে তাই তাকে খতম করার জন্য অবশ্যই জিমি ওই হসপিটালে আসবে। আর তাই তো কপ দ্রুত নিজে ওই হসপিটালের দিকে রওনা দেয়। আসলে তার অনুমানটাই সঠিক ছিল। গাড়ি চালানোর সময় রেডিওতে নিক্সন বেঁচে যাওয়ার কথা শুনে জিমি প্রচণ্ড বেগে গাড়িটা ঘুরিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে কিলারও ততক্ষণে এই হসপিটালের সামনে এসে হাজির হয়েছিল, কারণ তার কন্ট্রাক্টর তাকে ইনফরমেশন দিয়েছে যে জিমি নিক্সনকে শেষ করার জন্য এই হসপিটালেই আসবে। তার মানে এটা ক্লিয়ার যে টাইসন তাকে হায়ার করেনি, বরং তাকে কন্ট্রাক্ট দেওয়া ব্যক্তি অন্য কেউ। যাই হোক, কপের অনুমানই কিন্তু সত্যি ছিল। তার অনুমান অনুসারে জিমি নিক্সনকে একেবারে খতম করে দিতে সেই হসপিটালে চলে যায়। হসপিটালের ডাক্তাররা তখন তার সার্জারি করতে ব্যস্ত ছিল। এই অবস্থাতেই জিমি সেখানে গিয়ে অপারেশন টেবিলে থাকা নিক্সনকে এক গুলিতে শেষ করে দেয়। এরপর সে দ্রুত হসপিটাল থেকে বেরিয়ে যেতে শুরু করলে গুলির শব্দ শুনে আগে থেকে ঘাপচি মেরে থাকা কপ এসে তাকে খুঁজতে থাকে। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর তারা দুজনে মুখোমুখি হয়ে একে অপরকে গুলি চালাতে থাকে, কিন্তু কারোর গায়ে গুলি না লেগে হসপিটালের ল্যাম্পগুলোতে লেগে সেগুলো ভেঙে যেতে থাকে। এক পর্যায়ে জিমি গুলি করা থামিয়ে দিলে কপ অন্ধকারের ভিতর দিয়ে ধীরে ধীরে সামনে এগিয়ে যায়। ঠিক তখনই জিমি এসে তার দিকে রিভলভার তাক করলে সে হাত থেকে পিস্তল ফেলে দিয়ে হাঁটু গেড়ে বসে যায়। কপ ভেবে নিয়েছিল যে এটাই বুঝি তার জীবনের শেষ মুহূর্ত, কিন্তু তাকে অবাক করে দিয়ে জিমি তাকে ছেড়ে দেয়, কারণ তার শুধুমাত্র নিজের ভাইয়ের খুনিদের প্রতি আক্রোশ ছিল, কোনো নির্দোষ বা পুলিশ লোককে মারার তার কোনো উদ্দেশ্য ছিল না। এবার তাকে ছেড়ে দিয়ে জিমি নিজের গাড়ি নিয়ে বেরিয়ে গেলে হঠাৎ তার পিছনে চেস করতে থাকে ওই কিলার। অর্থাৎ কিলারও তার কন্ট্রাক্ট মোতাবেক সেই হসপিটালের বাইরে অপেক্ষা করছিল। এবার জিমি তাকে পিছু নিতে দেখে গাড়ির গতি কয়েক গুণ বাড়িয়ে দেয়। এরপর কিছুক্ষণের মধ্যেই প্রচণ্ড গতিতে এক চেস চলে। শেষে জিমি হঠাৎ মারাত্মক এক ব্রেক কষে তার গাড়িটাকে রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে দেয়। এবার সে কিলারের গাড়ির টায়ারের দিকে গুলি চালালেও কিলার সরাসরি তার কাঁধে গুলি করে বসে, কিন্তু গলায় শক্ত বেল্ট পরে থাকার কারণে তার তেমন একটা ক্ষতি হয় না। এবার গুলি খেয়েও জিমি তার গাড়ি নিয়ে দ্রুত গতিতে বেরিয়ে গেলে কিলারের কাছে একটা ফোন আসে। এই ফোনে তাকে কন্ট্রাক্ট টার্মিনেট করার কথা বলা হয়, কারণ সে বেশ কয়েকবার চেষ্টা করেও জিমিকে মারতে ব্যর্থ হয়েছে। ওদিকে জিমি সরাসরি তার বাসায় চলে যায় আর তার মায়ের দিকে তাক করে নিজের সৎ বাবা কোথায় আছে তা জানতে চায়। মানে তার মধ্যে যেন কোনো ইমোশনের ছিটোফোঁটাও আর অবশিষ্ট নেই। তাই তো সে নিজের মায়ের দিকে পিস্তল পর্যন্ত তাক করতে তার দ্বিধা হয় না। এদিকে প্রতিশোধের নেশা তাকে জালোজান্ত এক পাথরে পরিণত করেছে। তার মা তাকে জানায় যে তার বাবা বেশ কয়েক বছর আগে মারা গেছে। এখন জিমির ধারণা ছিল যে তার সৎ বাবাই তাদের ইনফরমেশন ওই গ্যাংয়ের হাতে বেচে দিয়েছিল, কারণ গ্যারি ওই ব্যাংক ডাকাতিতে যাওয়ার আগে তার বাবাকে এই কথা বলায় সে তাদের কাছ থেকে অর্ধেক শেয়ার দাবি করেছিল, কিন্তু গ্যারি তাদের রাজি না হওয়ায় সে তাদের কথা ফাঁস করে দিয়েছিল বলে জিমি বিশ্বাস করে। কিন্তু তার মা তাকে বলে যে এই বৃদ্ধ লোক কি তার আপন ছেলেকে মারবে? উল্টো সে তাকে জিমির চেয়েও অনেক বেশি ভালোবাসতো আর গ্যারিকেই সে নিজের আপন ছেলে মনে করত। তার মা তাকে জিজ্ঞেস করে যে কেন সে ওদিন গ্যারির সাথে এই কাজ করতে গেল, কারণ সে তো কোনোদিন নিজেকে এই ধরনের খারাপ কাজের সাথে জড়ায়নি। সে অন্য আট দশটা সাধারণ মানুষের মতোই ভালো মানুষ ছিল।
তখন জিমি তার মাকে বলে যে গ্যারি আসলে বেশ কিছু গ্যাংস্টারের কাছে অনেক টাকা ঋণী ছিল, তাই সেই টাকা পরিশোধ করার জন্য ব্যাংক ডাকাতি ছাড়া তাদের হাতে আর কোনো উপায় ছিল না। কিন্তু এই অপারেশনে যার গাড়ি চালানোর কথা সে হঠাৎ নিজেকে সরিয়ে নেওয়ায় জিমি তাকে সাহায্য করতে রাজি হয়েছিল। অর্থাৎ স্রেফ ভাইকে সাহায্য করতে যাওয়ার পর সে তার ভাইকে তো হারিয়েছে ঠিকই, তার উপর মৃত্যুর মুখ থেকে ফিরে তাকে দশ বছরের জেল খাটতে হয়েছে। এরপর থেকে তার মন যেন শক্ত পাথর হয়ে গেছে। যাই হোক, জিমি এবার তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে নিজের চতুর্থ শিকারকে খতম করতে যায়। তার এই শিকার বর্তমানে একজন প্রিস্ট, যে বিভিন্ন ধর্মীয় সেমিনার করে বেড়ায়। অথচ অনেক বছর আগে এই লোকটা সেই গ্যাংয়েরই একজন মেম্বার ছিল। জিমি সোজাসুজি তার আস্তানায় গিয়ে হাজির হলে লোকটা তাকে দেখে একবারে ভিমড়ি খেয়ে যায়। এরপর সে নিজের অনুষ্ঠানে একটা গানের বিরতি ঘোষণা করে জিমির সাথে চলে যায় অন্য রুমে। আলেকজান্ডার নামের এই লোকটা ভালো করেই জানতো যে জিমি তাকে উপরে পাঠানোর জন্য এখানে এসেছে। তাই লোকটা তার স্ত্রী এবং ছেলেকে বাড়ি যেতে বললে জিমিকে নিয়ে বাইরে হাঁটতে থাকে। এরপর সে ধীরে ধীরে বলতে থাকে যে গত দশ বছরে তার জীবন পাল্টে যাওয়ার গল্প। দশ বছর আগে আলেকজান্ডারের ওই গ্যাংয়ে স্রেফ টাকার জন্য সে যোগ দিয়েছিল। সে কোনো ধরনের খুন খারাপিতে লিপ্ত হয়নি, কারণ তার কাজ ছিল স্রেফ দরজা পাহারা দেওয়া। যখন লোকগুলো গ্যারিকে খুন করতে যাচ্ছিল তখন আলেকজান্ডার সেটা সহ্য করতে না পেরে চিৎকার করে ওঠে। টাকার জন্য এই ঘৃণিত কাজের অংশ হলেও সে আসলে অমানুষ ছিল না। মজার ব্যাপার হচ্ছে এই কাহিনী শেষেও সে একবার জেলে যায়, আর জেল থেকে ফিরেই সে পুরোপুরি ধর্মের পথে মনোযোগ দেয়। তার মতো টাকার অভাবে বিপদে বসা ছেলেদেরকে সে সাহায্য করতে শুরু করে, আর এভাবে সে হয়ে ওঠে একজন ধর্মযাজক। জিমি তার এই সমস্ত কথা শুনে একেবারেই গলে যায় না। তবুও আলেকজান্ডার তাকে বলে যে আমি তো আর তোমার ভাইকে ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু আমাকে মারার আগে অন্তত তার সাথে যা হয়েছিল তার জন্য আমাকে মাফ করে দাও। কিন্তু জিমি তাকে বলে যে সে কাউকেই ক্ষমা করতে পারবে না। তখন আলেকজান্ডার তার সামনে হাঁটু গেড়ে বসে নিজের মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকে, আর জিমিও তার দিকে রিভলভার তাক করে একটা গুলি চালায়। কিন্তু পরক্ষণে দেখা যায় যে সে আসলে গুলিটা চালিয়েছে তার মাথার উপর দিয়ে। অর্থাৎ মন একেবারে পাথরের মতো শক্ত হলেও কিছু মানবিক বোধ তার মধ্যে তখনও ছিল। তাই সে আলেকজান্ডারকে ছেড়ে দিয়ে প্রেয়ার হলে চলে যায়। আলেকজান্ডার ছিল তার লিস্টের শেষ টার্গেট। তাই এবার সে ভাবতে থাকে যে হয়তো তার কাজ এখানেই শেষ। তাই এবার সে প্রার্থনা করতে বসে যায়। কিন্তু ঠিক সেই মুহূর্তেই তার সামনে এসে তার মাথায় পিস্তল তাক করে বসে কিলার। তবে সে সাথে সাথে জিমিকে না মেরে তার সামনে থেকে রিভলভারটা তুলে নিতে বলে। কিন্তু জিমি জানায় যে কিলারের সাথে তার কোনো সমস্যা নেই। কিন্তু কিলার মনে করতে থাকে যে জিমি তাকে নুব বলে উপহাস করেছে, কারণ বেশ কয়েকবার চেষ্টা করেও সে তাকে মারতে পারেনি। এরপর সে তার রিভলভারটা তুলে নিয়ে সেটা দিয়ে তার উপরে গুলি চালাতে যায়। কিন্তু পরক্ষণেই সে সামনে পড়ে থাকা টার্গেট লিস্ট দেখে হাসতে শুরু করে আর বলে, কি তুমি ভেবে বসেছ তোমার কাজ এখানেই শেষ? না, এখনো তোমার কাজ শেষ হয়নি, কারণ আমাকে যে হায়ার করেছে সে এখনো বাকি রয়ে গেছে। এই কথা শুনে হঠাৎ জিমির মনে পড়ে যায়, আসলেই তো যেই লোকটা তাকে ওই দিন শুট করেছিল সেই লোকটাকে তো কেউ চিহ্নিতই করতে পারেনি, তার মানে ওই লোকটাই তাহলে কিলারকে হায়ার করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই লোকটা আসলে কে? এই সব ভাবনার মধ্যে দিয়ে হঠাৎ সেখানে এসে হাজির হয় কপ। সে আগে থেকেই জিমির গতিবিধি ট্র্যাক করে এখানে পর্যন্ত চলে এসেছে। চার্চে ঢোকার পরে সে কিলারকে তার হাতের পিস্তল ফেলে দিতে বলে, কিন্তু কিলার কোনোভাবেই তার শিকার ছাড়তে রাজি নয়। তবে শেষ পর্যন্ত সে রিভলভারটা ফেলে দিতে বাধ্য হয়, আর পরক্ষণেই কপ এক মুহূর্ত দেরি না করে সোজা জিমির মাথায় গুলি করে দেয়। তারপর কিলার বুঝতে পারে যে যেই লোকটা আসলে তাকে হায়ার করেছিল কপই হচ্ছে সেই লোক। তারপর সে তার সামনে স্বীকার করে যে দশ বছর আগে জিমির উপরে গুলি চালানো লোকটা আসলে সেই ছিল, অর্থাৎ সেই ছিল ওই গ্যাংয়ের একজন মেম্বার। তাই তো সিসেরো তার হাতেই এই ট্যাটুটা দেখেছিল। সে আরও জানায় যে গ্যারি সহ জিমিদেরকে তাদের হাতে তুলে দিয়েছিল গ্যারির তখনকার গার্লফ্রেন্ড মারিনা, যে এখন তার নিজের স্ত্রী। তার মানে ঠিক এই জন্যই সে নেশা করে কপকে বলেছিল যে অতীতে যা করেছিলাম তার জন্য আমরা দুজনেই জাহান্নামে যাব। অথচ জিমি ভেবে রেখেছিল যে তার বাবাই হয়তো এই কাজটা করেছে। ভাইরে ভাই, এই পর্যায়ে এসে এমন মারাত্মক টুইস্ট আমি নিজেও কল্পনা করিনি। জিমির ফিরে আসার খবর শুনে ভয় পেয়ে গিয়ে কপ তাকে মারার জন্য কিলার হায়ার করেছিল, কিন্তু কিলার তার কাজ করতে ব্যর্থ হওয়ায় শেষমেশ তাকেই সরাসরি অ্যাকশনে যেতে হলো। জিমিকে শেষ করার পর কিলারের কাজও এখানেই শেষ। তাই কপ তাকে তার পেমেন্ট অফার করতে চায়, কিন্তু কিলার সেই টাকাটা নেয় না, কারণ সে তার মিশন পূরণ করতে পারেনি। কিলার তাকে বিদায় জানিয়ে তার প্রেমিকা লিলিকে ফোন করে জানায় যে সে বাড়িতে ফিরে আসছে, আর তার এই হিটম্যান জার্নিও এখানেই শেষ। অন্যদিকে কপ ও জিমিকে শেষ করার পর বাইরে এসে তার স্ত্রীকে ফোন করে জানায় যে সে জিমিকে শেষ করে দিয়েছে, অর্থাৎ এখন তাদের সব টেনশন খতম, আর এখন থেকে তারা নিরাপদে নতুন জীবন শুরু করতে পারবে। কিন্তু তার কথা শেষ হতে না হতেই হঠাৎ পিছন থেকে জিমি এসে তার পিঠ বরাবর গুলি করে বসে। গুলি খেয়ে মাটিতে পড়ে যাওয়া কপ কোনোভাবেই বুঝতে পারে না যে জিমি কিভাবে মাথায় গুলি লেগেও বেঁচে আছে। তখন জিমি তাকে বলে যে সে হয়তো ভুলে গেছে যে জিমির মাথার খুলির বদলে রয়েছে মেটাল প্লেট, মানে দু দুবার জিমি তার গুলি খেয়েও মিরাক্কেলের মতন বেঁচে ফিরল। আর এই কথা বলার পর সে তার খুলি বরাবর গুলি করে তাকে উপরে পাঠিয়ে দেয়। এভাবেই ফাইনালি পুরোপুরিভাবে পূর্ণ হয় তার প্রতিশোধ। অন্যদিকে জিমি কপকে শেষ করে সেখান থেকে চলে যাওয়ার পর সেখানে এসে হাজির হয় সিসেরো। সে এই কেস নিয়ে তদন্ত করতে করতে বুঝে গিয়েছিল যে কপই আসলে জিমিকে খুঁজে বেড়ানো সেই মিসিং পাজেল। মজার ব্যাপার হচ্ছে এই কেসটাও সার্জেন্ট তাকে নিজের থেকে দেয়নি, বরং সে নিজে অনুরোধ করে কেসটা নিয়েছিল। অনেক আগের কিছু ফাইলপত্র ঘেটে দুয়ে দুয়ে চাল মেলানোর পর সিসেরো যখন সত্যটা আবিষ্কার করে ততক্ষণে বড্ড দেরি হয়ে গিয়েছিল। তাই তো ঘটনাস্থলে এসে সে দেখতে পায় যে জিমি ততক্ষণে কপকে মেরে উপরে পাঠিয়ে দিয়েছে। অন্যদিকে জিমি তার ভাইয়ের নির্মম মৃত্যুর চরম প্রতিশোধ নেওয়ার পর অবশেষে শান্তিতে ভাইয়ের শরীরের ছাইগুলো নদীতে ভাসিয়ে দেয়। আর এভাবেই এই মারাত্মক রিভেঞ্জ স্টোরিটা এখানেই শেষ হয়। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আরও দুর্ধর্ষ সব অ্যাকশন মুভির জন্য। সেই পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।